কিছু গহনা আমার শ্বশুরের কাছে আছে, ভাগ্যিস শ্বশুরের কাছে রাখছিলাম, তাছাড়া ওইগুলোও হয়তো হারায় যেত, চুরি হইতো, সবই হারায় গেছে। আমার দুই জোড়া চুড়ি, আমার অনেকগুলো মালা, আমার মেয়ের মালা, আমার পায়েল, আমার কানের দুলের কতগুলো জোড়া, সবগুলোই হারায় গেছে। হারানো বলবো না, কেউ নিয়েছে হয়তো, জানি না কে নিয়েছে, কে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
টিকটকার ফারহানা বিথীর যত স্বর্ণ গহনা যা কিছুই ছিল সব কিছুই চুরি হয়ে গেছে। শ্বশুরবাড়ি থেকে বিথীর সব স্বর্ণ গহনা চুরি করলো কে? এখন আর বিথীর কোনো স্বর্ণ বলতে কিছুই নেই। একটি লাইভে নিজের এই দুঃখের কথা প্রকাশ করেছেন জনপ্রিয় টিকটকার ফারহানা বিথী। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সমস্যা যেন ফারহানা বিথীর পিছুই ছাড়ছে না, একের পর এক বড় ধাক্কা আসছে বিথীর। রাদের সাথে বিথীর সম্পর্ক এখনও ঠিকঠাক হয়নি। এরই মধ্যে বিথী একটি লাইভে দুঃসংবাদ দিয়ে বলেন, তার যত স্বর্ণ গহনা যা কিছু ছিল, বিয়েতে সে যত স্বর্ণ পেয়েছিল তার আর কিছুই নেই। তার শ্বশুরবাড়ি থেকে সব স্বর্ণ গহনা চুরি হয়ে গেছে। তবে এখন প্রশ্ন উঠেছে, শ্বশুরবাড়ি থেকে কিভাবে বিথীর এতগুলো স্বর্ণ চুরি হয়ে গেল? তাহলে বিথীর এই স্বর্ণ চোর কে? বিথী বলেন, 2-3 বছর আগেই আমার যত গহনা ছিল সবই ঘর থেকে চুরি হয়ে গেছে। ঘর থেকে কিভাবে চুরি হয়ে গেল আমি নিজেও জানি না। বাসার সব কিছুই যেমন ছিল ঠিক তেমনই আছে, মাঝখান থেকে স্বর্ণগুলো নেই। বিথী বলেন, আমার কোনো আফসোস নেই, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। এরপর থেকে আর স্বর্ণের উপর আমার কোনো ইচ্ছেও জাগে না। তবে আমার মেয়ের জন্য কিছু স্বর্ণ বানিয়ে রাখবো, ওর তো ভবিষ্যতে প্রয়োজন হবে। আমি আর কখনোই স্বর্ণ বানাবো না, স্বর্ণ পরবো না। বর্তমানে বিথী তার সংসার নিয়ে অনেক ঝামেলায় আছেন, চেষ্টা করছেন সংসারটাকে টিকিয়ে রাখতে। তবে এখনও নাকি রাত বিথীর বনিবনা হচ্ছে না, এমন খবরও শোনা যায়। তাই হাসি মুখে ভিডিওতে সবাইকে বিথী বোঝাচ্ছেন রাদের সংসারে আগের মতোই সবকিছু ঠিকঠাক আছে বিথীর।
আমি এখন শূন্য, এখন আমার কাছে কিছুই নেই, আমি আর তৈরিও করতে পারবো না, আমার গহনার প্রতি কোনো লোভও নেই।